বাংলার জল, বাংলার বায়ু, বাংলা।
পুলিশ জেলার অ্যাডিশনাল এসপি জোনাল সাহেব, সবাইকে জোর করে আপনারা একটু করতালি দিন।
ম্যানগ্রোভ ধ্বংস নিয়ে হুঁশিয়ারি করলেন জেলা পুলিশ সুপার। বারুইপুর পুলিশ ও জেলার উদ্যোগে কুলতলি থানা ও চুপড়িঝাড়া গ্রাম পঞ্চায়েতের ব্যবস্থাপনায় কুলতলি বিধানসভার বিধায়ক গণেশ চন্দ্র মণ্ডলের সহায়তায় বারুইপুর পুলিশ জেলার পুলিশ সুপার পলাশ চন্দ্র ঢালির উপস্থিতিতে সচেতনতা শিবির ও বিনা ব্যয়ে স্বাস্থ্য পরীক্ষা শিবির অনুষ্ঠিত হল জয়নগর দুই নম্বর ব্লকের চুপড়িঝাড়া আদিবাসী পাড়ায় আজ তেইশে ফেব্রুয়ারি শুক্রবার সকাল এগারোটা নাগাদ। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন একাধিক প্রশাসনিক আধিকারিকরা। নারী পাচার, ম্যানগ্রোভ ধ্বংস, বাল্যবিবাহ, স্কুল ছুট, ইঁদুর দ্বারা ক্ষতিরোধের জন্য চাষের জমিতে বিদ্যুৎবাহী তারের প্রয়োগ বিষয়ক সচেতনতা শিবির। উপস্থিত ছিলেন সুন্দরবন পুলিশ ও জেলার পুলিশ সুপার পলাশ চন্দ্র ঢালি, কুলতলি বিধানসভার বিধায়ক গণেশ চন্দ্র মণ্ডল, কুলতলি থানার আইসি সতীনাথ চট্টরাজ, চুপড়িঝাড়া গ্রাম পঞ্চায়েতের প্রধান কণিকা ভূঁইয়া। মঞ্চ থেকে বারুইপুর জেলা পুলিশের সুপার পলাশ চন্দ্র ঢালি হুঁশিয়ারি করলেন ম্যানগ্রোভ ধ্বংস নিয়ে। দক্ষিণ চব্বিশ পরগনা থেকে বাবলু প্রামাণিকের রিপোর্ট, Biswa Times.
জায়গায় বিভিন্ন দূর মানে যেখানে আমাদের সহজ রূপে আমরা লোকের কাছে পৌঁছতে পারি না, ওইখানে একটা রক্তদান শিবির এবং বিনা ব্যয় একটা স্বাস্থ্য শিবির করার একটা প্রপোজাল দিলেন। আমি বললাম এটা তো খুবই ভালো। আজকে ডেটে আমাদের এখানে চুপড়িঝাড়া জিপি থেকে যদি নিয়ারেস্ট কোনো মেডিকেল হসপিটাল কিংবা অন্য জায়গায় যেতে হয়, প্রাথমিক চিকিৎসার বাদ দিয়ে যদি আমি কথা বলি, তাহলে জামতলা অথবা আমাদের নিমপীঠে যেতে হয়। আর আমরা যদি একটা অ্যানালাইসিস করে দেখি তাহলে দেখবেন বেশিরভাগ আমাদের এখানে যে মানুষ, ওদের চোখের প্রবলেম একটা থাকে। তো এখানে এসে আমাদের যে শিবিরটা করা হলো, এটাতে যেটা আমি দেখতে পাচ্ছি ওটা আমাদের ম্যাক্সিমাম পার্টিসিপেশনই হচ্ছে আমাদের চোখ, মানে চোখ দেখানোর জন্য। আর এছাড়া আমাদের এই হার্টের রোগ থাকে বিভিন্ন জায়গায়, ওটাও একটা অত সহজে আমরা কিন্তু এই স্বাস্থ্য পরিষেবাটা পাওয়া অনেক কষ্ট হয়ে যায়, স্পেসিফিক্যালি যেটাকে বলে tertiary degree of medical camp. তো ওইটা আমরা একটা এখানে একটা ছোট্ট একটা ক্ষুদ্র একটা ইনিশিয়েটিভ নিয়ে আমরা এই জিপি থেকে এই প্রোগ্রামটা আমাদের শুরু করলাম। আমরা আগামীকাল কিংবা আগামী আসার সময় আমরা বিভিন্ন জিপিতে যাব, আমাদের এমএলএ সাহেব প্লাস আরো জনপ্রতিনিধি যারা আছেন ওদের সহযোগিতা নিয়ে আমরা এটাকে প্রত্যেকটা জিপি এটাকে কভার করার চেষ্টা করব। বারুইপুর জেলা পুলিশ জেলার মধ্যে আমরা চেষ্টা করবো অন্য অন্য থানাতেও এটাকে রেপ্লিকেট করার। এটাতে দুটো মূল উদ্দেশ্য আছে আমাদের এই প্রোগ্রাম করার। এক হচ্ছে এই রক্তদান শিবির যেটা করা হলো, যেটাতে বলে আমাদের রক্তদান হচ্ছে মহাদান, এর থেকে কোনো দান আর হতেই পারে না। কারণ আমরা দেখছি এখানে যেভাবে অ্যাক্সিডেন্ট হচ্ছে কিংবা বিভিন্ন সময় রক্তের একটা প্রয়োজন সবসময় থেকে যায়, ওটা কোনোদিনও পূর্ণ হয় না। তো ওইটাতে যদি মানুষ যদি নিজের রক্ত যদি দান করতে পারে ঠিক সময়, যার রক্তের প্রয়োজন ও যদি রক্তটা পেয়ে যায় তাহলে ও তো জীবনটা বেঁচে যাবে, স্কুলে যাবে, স্কুল থেকে ভালো পড়াশোনা করে বেরোবে, হয়তো বড় অফিসার হয়ে তারপরে ওর পুরো একটা জেনারেশন চেঞ্জ হয়ে যাবে। এটাই হচ্ছে আমাদের লক্ষ্য, এটাই হচ্ছে আমাদের উদ্দেশ্য। তো আমাদেরকে এই সব করার জন্য একসঙ্গে এসে এটাকে আটকাতে হবে। থার্ড হচ্ছে অনেকটা বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে কুলতলি স্পেসিফিকে আমি যেটা আমরা এখানে এসে একটা নিরীক্ষণ করলাম, ওর থেকে জানা যায় কি নারী পাচারও অনেক বেশি হয়, এটাকে কিন্তু আমাদেরকে একদমই বন্ধ করতে হবে। আর এছাড়া যেটা একটা অদ্ভুত জিনিস যেটা আমি এখানে এসে দেখলাম, ওটা হচ্ছে ধান খেতে আমরা বিদ্যুতের তার ওপেন লাইভ তার আমরা ছেড়ে দিই। এর উদ্দেশ্য এটাকে আমাদের ধান ফসলকে বাঁচানোর জন্য যে ইঁদুরের যে অ্যাটাক হয় ওটাকে আমরা বাঁচাতে পারি।
দেখুন, আমরা ধন্যবাদ জানাই যে আমাদের কুলতলি থানা এবং আমাদের চুপড়িঝাড়া যে গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে আজকে যেই রক্তদান শিবির এবং বিনা ব্যয়ে স্বাস্থ্য পরীক্ষা এবং স্বাস্থ্যদান যে শিবির আছে, তার সাথে সাথে সামাজিক যে সচেতনতা শিবির, এই শিবিরের আয়োজন করা হয়েছে। এটা আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে যে এমন কিছু রোগ বা এমন কিছু বিষয় আছে যেগুলো আমরা গ্রাসরুট লেভেলে মানুষের কাছে পৌঁছতে পারি। এবং আমাদের আজকের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে নেতৃত্বে যে এত সার্বিক ডেভেলপমেন্ট, উন্নয়ন, তার মধ্যে থেকেও গ্রাম বাংলার মানুষকে আরো সচেতন করা, এই যে বাদাবন, স্কুল ড্রপ আউট বা যে বাল্য বিবাহ, আরো যেগুলো আছে নারী পাচার বা ধান খেতে যেমন কৃষক ফসলের জন্য তার যে কারেন্ট দিয়ে দেওয়া, যেগুলো মানুষ মারা যাচ্ছে সেগুলো যেমন সচেতন করা, অনুরূপভাবে গ্রাম বাংলার মানুষ, বিশেষ করে এই প্রত্যন্ত এরিয়ার মানুষ প্রাথমিক চিকিৎসা ছাড়া অনেক দূরে হসপিটালে যেতে হয়, সেই জন্য একদম গ্রাম গ্রাসরুট লেভেলে মানুষের কাছে পৌঁছে আমরা এই পরিষেবাগুলো দিতে চাইছি।
এই উদ্যোগকে আমি প্রথমে সাধুবাদ জানাই। আমাদের দক্ষিণ চব্বিশ পরগনা জেলা প্রশাসন যে উদ্যোগ নিয়ে আমাদের কুলতলি পিছিয়ে পড়া গ্রাম পঞ্চায়েত চুপড়িঝাড়া, এই পঞ্চায়েতের অধীনে আমাদের যে ঢাকির মুখ বা একশো অষ্টআশি বুথ, এটা আমাদের আদিবাসী অধ্যুষিত বুথ। এই বুথে আজকের এই যে ফ্রি মেডিকেল ক্যাম্প এবং স্বেচ্ছা রক্তদান শিবির, এই রক্তদান শিবির এবং স্বেচ্ছা স্বাস্থ্য পরীক্ষা শিবিরে আমরা আমাদের গ্রামের মানুষকে আনতে পেরে আমরা খুব খুশি এবং প্রশাসনের এইরকম একটা উদ্যোগকে আমরা অনেক অনেক ধন্যবাদ জানাই এবং আগামী দিনে যাতে আরো এই ধরনের উদ্যোগ প্রশাসন প্রশাসনিকভাবে নেওয়া হয় তার জন্য প্রশাসনের কাছে আমরা প্রার্থনা করব। আমার নাম।
আপনারা জানেন আমাদের পুলিশ প্রশাসন পক্ষ থেকে আমাদের কমিউনিটি পুলিশিং বলে একটা জিনিস থাকে। আমরা ওই ইনিশিয়েটিভ অনুযায়ী আমাদের আজকে এই কুলতলি পিএস থেকে আমরা শুরু করলাম। বিভিন্ন জায়গায় বিভিন্ন গ্রাম পঞ্চায়েত আমরা যাব। আমাদের দুটো মেইন উদ্দেশ্য আছে। এক হচ্ছে বিনামূল্যে আমাদের এখানে একটা রক্তদান শিবির করা, প্লাস বিনা ব্যয় স্বাস্থ্য শিবির স্বাস্থ্য শিবির করা।
আর সেকেন্ড মেইন ইম্পর্টেন্ট হচ্ছে মানুষের মধ্যে একটা সচেতন জানানো। সচেতন কি, কি, কিসের ভিত্তিতে? এক হচ্ছে বাল্য বিবাহকে বন্ধ করতে হবে। দুই হচ্ছে আমাদের স্কুল, স্কুলে যে ছোট ছোট বাচ্চারা শিশুরা গিয়ে যে পড়াশোনা থেকে ওখান থেকে ছাড় হচ্ছে ওটাকে আমাদেরকে আটক করতে হবে। থার্ড হচ্ছে আমাদের এখানে বিভিন্ন ক্ষেত্রে দেখা যায় হয়তো এখন এটা অনেক কমে গেছে, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে নারী পাচারের একটা এখানে একটা হিস্ট্রি আছে, ওটাকে আমাদের আটকাতে হবে। চার হচ্ছে আমাদের এখানে বাদাবন বলে অনেক জায়গায় দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় কিছু কিছু লোকজন ওটা ডাল টাল কেটে নিচ্ছে, ওটাকে আমাদেরকে আটক করতে হবে। এইসব হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য। আর মেন ইম্পর্টেন্ট একটা মানে এই এলাকায় এই এরিয়াতে একটা অদ্ভুত একটা জিনিস আমরা দেখতে পাচ্ছি কি, ধানের ক্ষেতে মানুষ বিদ্যুতের তার ছেড়ে দেয়, ওটাতে অনেক লোক হয়তো কিছু কিছু ক্ষেত্রে দেখা যাচ্ছে কি মারাও যাচ্ছেন। তো এইসব জিনিসগুলো আমাদেরকে মানুষের কাছে পৌঁছানো, ওদের মধ্যে একটা সচেতন জাগানো, এটা হচ্ছে পুলিশ প্রশাসন পক্ষ থেকে এটা একটা ইনিশিয়েটিভ নেওয়া হলো। আমরা যাচ্ছি, অনেক দূরে দূরে যাচ্ছি, যেখানে মানুষ আছে, একসঙ্গে নিয়ে সকলকে করে এই সচেতন বার্তাটা আমরা পৌঁছাবো।